কোথায় ছিলে সারা রাত? কার বাসায় ছিলে?
কার বাসা মানে? আমি অফিসে ছিলাম।
অফিসে ছিলে?
হ্যাঁ।
বাহ, আজকাল তাহলে বউর সাথে ঝগড়া করে অফিসে থাকা শুরু করেছো, খুব ভালো। তাহলে বাসায় আসলে কেন? অফিসেই থাকতে, সারা জীবন থেকে যেতে। ও আচ্ছা আচ্ছা, তুমি আর অফিসে থাকবে কেন? তুমি বাসায়ই থাকো, কারণ আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে? কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি তোমার গোল পোস্ট ছেড়ে যে দিকে দু চোখ যায় চলে যাচ্ছি। মাঠ এখন পুরো ফাঁকা। তুমি একটা কাজ করো, তোমার গোল্ড ডিগারকে এনে খালি মাঠে খালি গোল দাও, আর ওই যে বুড়ো ধামটা আছে না, ওকে একটা কিক আউট করে দাও।
মানে কি আবল তাবল বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি আবল তাবল বলছি না, আমি একদম ঠিকঠাক বলছি। আমি গেলাম,
কোথায় যাচ্ছ বললাম না তো?
বাপের বাড়ি যাচ্ছি।
ওকে ফাইন, তুমি তোমার বাবার বাড়ি যাচ্ছ, ভালো কথা, সমস্যা নাই তো। তো সেটা আমাকে বলতে পারতে।
কেন তোমাকে বলতে যাবো কেন? তুমি যে গত রাতে অফিসে ছিলে সেটাকে আমাকে বলার প্রয়োজন মনে করেছো? যখন তুমি প্রয়োজন মনে করবে না, তাহলে আমি কেন প্রয়োজন মনে করবো? আমি বাবার বাড়ি যাচ্ছি, সেটা তো তোমাকে বলার কিছু নেই। গেলাম আমি।
এই আমার কথাটা শোনো। আরে আমি তো ইচ্ছে করে অফিসে যাইনি, তুমি তো বের করে দিলে বাসা থেকে, আমি কোথায় যাবো বলো? এই রুমা।
কি রে, তোর খাওয়া শেষ?
হ্যাঁ মা, খাওয়া তো শেষ।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, ক্ষুধা লাগছিল, আর বাইরে যাবো না তাড়া আসছে না আমার একটু। আমি যাই।
ও হ্যাঁ, কখন আসবি রে?
এখনো বাড়ি থেকে বের হতে পারিনি, তুমি জিজ্ঞেস করতেছো কখন আসবো। আগে বের হয়ে রাস্তাঘাটের অবস্থা বুঝি, তখন বলতে পারবো কখন ফিরবো।
হ্যাঁ ঠিক আছে, একটু বস, বস না, একটু বস।
এখন কেন বসতে হবে মা?
বস না, ইম্পর্টেন্ট কথা আছে, একটু বস বস। ইয়ে হয়েছে, তোর ফুফু কালকে আসতে চাইছিল, এখন আবার ফোন দিয়ে বলছে আজকে আসবে কিনা। আমি কি বলবো?
মা, কিছুদিনের জন্য মাথা থেকে এসব চিন্তা বাদ দাও না তোমরা।
আমি এসব নিয়ে ভাবি না, তোর আব্বু এই বিষয়টা নিয়ে খুব চিন্তায় আছে।
কি নিয়ে চিন্তা করে আপু? আমার বিয়ে নিয়ে? দেরি করলে আমার আর বিয়ে হবে না, তাই তো?
এসব অলক্ষণের কথা মুখে আনিস না তো।
মা, তোমাদের এই কুসংস্কার না আমি বিশ্বাস করি না। তোমরা যদি আমার জন্য ছেলে খুঁজে না পাও আমাকে বলো, আমি ছেলে ম্যানেজ করি। ফেসবুক মেসেঞ্জার হাজার হাজার ছেলে হাই দেয়, একটাকে যদি আমি রিপ্লাই দিই কালকে দেখবো দরজার সামনে সব এসে দাঁড়ায় আছে।
মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
তো কি বলবো? হ্যাঁ, আমাকে তো তোমরা একদম ফেরানা ভাবতেছো। শোনো মা, আমার বিয়ে নিয়ে না তোমাদের এত চিন্তা করতে হবে না। আব্বু কোথায়?
তোর আব্বু রুমে খেলা দেখছে।
এবার আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।